অস্ত্র লাগে না।
ও কা বলে কা বলে হ্যাঁ কি লাগে। দেখো বন্ধুরা, তোমাদের শিল্পা বৌদি এই আমাকে কেমন করছে মুখটা পুরো সেই ছাগলের পথের মতন। লাগবে লাগবে,
মাগি মুখটা দেখো,
পুরো খেপিদের মধ্যে দেখছে। দেখো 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 দেখো, ও ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, জ্বলিয়ে দিল রে।
তুমি খেপি, তুমি খেপি, গোষ্ঠী সদ্য, তোমার গোষ্ঠী সদ্য খেপি
বন্ধুরা খারাপ বলেছি, খেপিকে খেপি বলবো তো কী বলবো নাকি?
নিয়ে এসো গা। এখনকার ছেলেদের না একটা খেপি আনারও মুরদ নাই, লেবু লঙ্কা কাঁচকলা, বুঝলি তো?
হে ও বাবা বাবা, আর তাহলে মুরদ কাজ ছেলেটা তো ভালো, ছেলেটা নিয়ে এসে বলি তোমার বলো।
ঘোড়ার ডিম নিয়ে এসো গা দেখি আর একটা ভালো খেপি যদি ভালো নিয়ে এসো গা।
হে তোমার মতো তোমার চার পাঁচটা নিয়ে চলে যাবে আমি।
মুখে মুখে বলা মুরদ আছে, আনার মুরদ নাই, বুঝলি তো? লেবু লঙ্কা কাঁচকলা।
তো বন্ধুরা তোমরা কমেন্টে বলো তো কে কে আসবে আমার সঙ্গে।
যাদের খেপিটাও আসে না তারা এখন কপাল চাপড়াচ্ছে, ফোন চাপ দিয়ে বেড়াচ্ছে।
এ ওই চার ও বাবা তাই নাকি রে?
দেখো যাদের আসে না তারা বুঝছে তোমাদের এসে গিয়েছে তো খেপি খেপি যাই হোক সেটা নিয়েও মানে
আচ্ছা শান্তি না তাই তো?
কি বলবো,
কি বলবো শান্তি নাই কথা বল। ও লাগছে কিন্তু বললাম।
দেবো ছেড়ে দেন দিকে, আমাকে দেখাবো না।
হে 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 ভেলে রাম ভেলে।
তোমার গোষ্ঠী ভিলি, তোমার গোষ্ঠী সদ্য ভিলি খেপি
তো বন্ধুরা দেখো সকাল থেকে বন্ধুরা সকাল থেকে উঠে মাথা খারাপ গরম আছে বুঝলে তো। মানে কি আমার সব জামা কাপড় আমি কাচলাম ওইগুলো কেচে দিলাম, দেখো মেলতে দিয়েছি তাই বলে আমাকে ঝগড়া করেছে দেখো।
ছিঁড়ে উদ্ধার করেছো তুমি, কেচে দিয়েছি। এটা মেয়েদের মুরদ নেই, আবার সে আবার আসবে।
তো তোমাকে কেচে দিলাম ধুয়ে দিলাম, এবার তো মেলতে তো পারবা, মেলার জন্য এত ভয়, মেলতে পারে তো মেলার জন্য আমার ওটা আমাকে করে দিতে হবে, দিয়ে মানে রাগ হয়ে যায় কী বলবো।
মিথ্যে কথা বলতে লজ্জা লাগে না? বেহা নির্লজ্জ, ছোট লোকের বাচ্চা, ছোট লোক একটা।
বেয়ালি নয় আমি না তুমি, হ্যাঁ আমি না তুমি,
হ্যাঁ দিকে একদম কথা বলবেন না ওর সাথে।
কি রে? হ্যাঁ এ বুদ্ধি শুদ্ধ আছে কোথায়?
নির্লজ্জ একটা বেহা যাবে
এতগুলো জামা প্যান্ট কেচে দিলাম ভালো ভালো আসবি তা নয়, উল্টে আমার গালাগাল দিয়েছে, উল্টে আমার গালাগাল দিচ্ছে, গালাগাল দিচ্ছে,
বললাম তুমি ছিঁড়ে সব গুটিয়ে গিয়েছে দেখো গা, তলায় দেখো গা সব গুটিয়ে পুড়িয়ে গিয়েছে, গালাগাল দিচ্ছে।
গালাগাল দিচ্ছে উল্টে দেখো।
এই বকবো না, কানের কাছে জ্ঞান জ্ঞান খাও না, সরে যাও এখান থেকে, বলে দিছি একদম বেশি বকবো না।
এ দেখো মাথা খারাপ আছে।
আমার আছে মাথা খারাপ, তোমার তো নেই, তুমি তো ভালো।
হি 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 খেপি কোথাকার, হি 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 খেপি।
হি হি তোমার গোষ্ঠী খেপি,
তো বন্ধুরা আজকে সকাল থেকে তোমাদের শিল্পা বৌদি ভাত খাইনি, মানে কি আমি রান্না করবো তবে খাবে, তো ওই জন্য মাথাটা গরম হয়ে আছে, খেতে পাই না এখনও।
তুমি ছিঁড়ে খাবা, রান্না করে খাওয়াবো আমি, তাহলে আমার
যে মানুষ চার পাঁচ মানে দিনে তো শুধু খেতে ভালোবাসে, পাঁচ ছবার খাওয়া হয়ে যায়। যখনই ওকে বলে দেখো ভাই ভাত খাচ্ছি, নাহলে চপ ভেজে খাচ্ছি, এছাড়া তো কোনো কাজ নেই আর, নাকি? এছাড়া কোনো কাজ নেই।
বসে বসে কেমন গেলো কত সেটা তো বলছি না, বন্ধুদেরকে দেখাও নড়ি নড়িয়ে, সেটা বলছি না তো।
তো বাবা এত বড় কথা, এত বড় কথা আমার পোঁতে লাগলো এসে গো, এত বড় কথা বললে আমার পোঁতে লাগলো।
অস্ত্র লাগে না,
ও কা বলে কা বলে হ্যাঁ কিছু লাগে, কিছু লাগে না,
যা এদিকে
কিছু লাগে না, না না কিছু লাগলে বলো, বলো আর বলো। ও লাগবে, কিছু লাগে, কিছু লাগে না, কিছু লাগে।
দেবো, যা এদিকে বে ছোট্ট লোক, ছোট্ট লোকের বাচ্চা।
আমি না তুমি, আমি না তুমি কথা বলছি, আমি না।
সরে যাবে এখান থেকে, আমাকে মিলতে দেবে না, ফেলে দিয়ে সব পালিয়ে যাবো, ফেলে দিয়ে সব।
আর সরে যাবো কোথায় আমি? সরে যাবো কোথায়? লাগছে, সরে যাবো কোথায়? লাগছে। তো বন্ধুরা আজকে তোমাদের ছেলে বৌদি খুব খরচা আছে, কি বলবো। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো।